যেখানে আমার বাপ মা যাইতে পারে না এখানে আমার টাকার কোনো অধিকার নাই কারণ আজকে বিয়ে হয়েছে চার বছর বয়সে কিন্তু আমার বাপ মা আমার শ্বশুর বাড়িতে যাইতে পারে না আমার মার মনে কষ্ট আমার কষ্ট আছে যে আমি মেয়ে বিয়ে দি মেয়ে বিয়ে দিছি কিন্তু তার বাড়িতে আমি যাইতে পারি না কিন্তু আমি কি করছি তাদের কারো কাছে না বললে আমি আমার বাপ মার কাছে চলে আসি আমি আর ইমানের কাছে যাবো না কারণ যেখানে আমার বাপ মার কোনো অধিকার নাই মেয়ের বাড়িতে যাওয়ার এখানে আমার কোনো অধিকার থাকার কথাই না তো আমি তার কাছে না বললে চলে আইসি আরেকটা কত হয়েছে যায় দেখেন এত দিন ধরে আমি তার কাছে মানে তাকতেছি তার তো দরকার ছিল আমি তো তার বউ আমি যখন তার কাছে গেছি সে কিন্তু বেকার অবস্থা ছিল তার কাছে কিন্তু একটা কেউ ছিল না সে জামা মানে জামি মুড়ি খাওয়া দশ টাকার তাও তার মার কাছে থেকে টাকা বললা তারপরে সে আমার টাকা দিছে মানে জালমুড়ি এনে খাওয়াইছে তো এখন সে এমন একটা পর্যায়ে আছে সে মানে যেকোনো জিনিস চাইলে ধরেন আমার একটা জামা চাইলে সে দিতে পারবে যে কোনো জিনিস সে আমার দিতে পারবে এমন একটা পর্যায়ে আমরা চলে আসি শুধু আপনাদের এত এত ভালোবাসার জন্য তো আমি যদি আজকে না থাকতাম আমি কিন্তু তার অনেক সাপোর্ট করছি হাজবেন্ড হিসাবে আমার কথা ইচ্ছে যে এখানে আমার বাপ বিয়ে দিছে আমার হাজবেন্ড কিন্তু বেকার অবস্থা ছিল তো সে যে মানে আমার বাপমা যে তোমার বিয়ে দিছে তো আমার কি দরকার মানে আমার বাপ মার কথা আমার শুনে আমার বাপমা কিন্তু না করছে যে তোমার এই তোমার আমি বিয়ে দিছি তোমার ভিডিও করার দরকার নাই তুমি তোমার জামাই করে শুধু তুমি রানবা খাই তোমার সংসার গুছাইবা কিন্তু আমি আমি আমার বাপ মার কথা শুনি নাই না শুনি আমি ভাবলাম যে আমার জামাই কি বলে আমার জামাইয়ের মন রাখা রক্ষা করছি তারপর আমার শ্বশুর শাশুড়ি মন কেমনে রাখবো সেই শেষটা সবসময় করে রেখেছি কিন্তু এত কিছু করার পরও দেখেন আমার কোনো দাম নাই কোনো মূল্যায়ন করছে না তারা তারা কি করছে যা করছে মানে যত কিছু করছে আমার হাজবেন্ড সব কিন্তু আমার হাজবেন্ড এর করছে আমার কিন্তু কিছু দেয় নাই তারা কিছু দেয় নাই উল্টা বারো কি করছে আমার মার নামে উল্টা পাল্টা বদনাম আমার নামে বদনাম আমি ভালো না এই সেই মানে আমারে তারা বাসার থেকে বাই করার লাগে এত পরিমাণ চেষ্টা করতেছে এটা বলার মতো না আমি তার কাছ থেকে চলে যাইলে মানে আমার যে ফ্যামিলি মানে আমাদের জামাইয়ের ফ্যামিলি তারা অনেক খুশি হইব যারা সত্যি কথা আমি কারোর নাম বলতে চাইতেছি না যে কে এসে আমি নাম বলার কোনো প্রয়োজন নাই আমার একটা কথাই যে আমি যদি এত কষ্ট করে থাকি বা পরিশ্রম করে থাকি ওইটা আল্লাহ বিচার করুক আর আমি ইমরানের কাছে যাইতেছি না আর একটা কথা হইছে ক্যামেরাতে কোনো ভিডিও করব না ইমরানের সাথেও ভিডিও করব না আমি নিজেও কোনো একলা একলা কোনো ভিডিও করব না তো আমার সাথে আছে আমার আব্বা আর সাথে আছে আমার আম্মা আর আম্মার কিন্তু মানে শরীর ভালো না খুবই খারাপ শরীর তার সে কিন্তু আমার টেনশনে এত আমার মানে আমার টেনশনে দেখেন শরীরে কি অবস্থা সে কিন্তু এমন ছিল না দেখেন শুধু আমার শুধু আর আমার সাথে হয়ে গেছে শুধু তাদের মানে কি বলবো মানে তো বলতে পারতেছি না মানে আমার টেনশনে যে আমারই বিয়ে দিছে আমি তার মেয়ে তা আমার কাছে আমার বাপ মায়বো না আসে পনেরো দিন এক সপ্তাহ এক মাস তো মানুষ তাকে তার যে অসুখ আমি যে চিকিৎসা করা আমি ডাকাই না এই ক্ষমতাটা আমার নাই আল্লাহ আমারে মানে এতটুক ভাগ্য আমার বাপ মারে দেয় নাই যে তার মেয়ের বাসায় আসা তার মেয়ের বাসায় ভালো মন্দ খাইবো থাকবো দেখবো একটা একটা শান্তি না আমার মেয়ের কাছে আমি আসি কিন্তু এতটুক মানে নাই তাদের কথা যাই হোক এত কিছু আমি বলতে চাইতেছি না তো আমার একটা কথা আসলে আমি যে কথা বলতেছি আমার প্রচুর কষ্ট হইতেছে মনে হইতেছে আমার যে বুকের মধ্যে মানে কোন গুছায় চাপা যা রাখছি মানে এরকম মানে হাত দেখে আমার হাতটা কিন্তু কাটতেছে একজন কথা বলতে পারতেছি না তো যাই হোক তো আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন সে অনেক অসুস্থ মানে শরীর তার ভালো না অনেক তো আমি আর ক্যামেরাতে আসবো না কোনো ভিডিও করবো না আর ইমরানের সাথে আমি ভিডিও করতেছি না আজকে প্রত্যেককে সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের পাশে দেখুন আল্লাহ